চলছে আমন ধানের বীজতলা তৈরির প্রক্রিয়া। আমরা বর্তমানে আমাদের যে জমিটা আছে সেটা উঁচু নিচু ছিল, এটা আমরা সমান করতেছি। সমান করার পর আমরা বীজতলা বীজ ফেলবো এখানে। তো ধান ফেলবো, ধান ফেলা থেকে বীজ চারা গজাবে। তো এই জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, পানি খুব বেশি খুব কম না রাখা, মাঝারি টাইপের রাখা, তাতে জমি উঁচু নিচু হাল দেওয়ার সময় হবে না। আর যদি হয়ে থাকে তাহলে এইভাবে আপনারা সমান করে নিতে পারেন। আমি মনে করি খুব ভালো হবে। সেই সাথে চারাও খুব ভালো গজাবে। বীজতলা তখন তুলবেন, বড় হওয়ার পর ধান লাগানো, অপা লাগানোর সময় তখনও সুন্দর করে সুন্দর হবে, কোনো ধরনের বিঘ্নতা ঘটবে না। এই জন্য আপনারা এটুকু করবেন। আর আর অবশ্যই ড্রাইভারকে বলবেন যেন আস্তে করে হালটা দেয়, তাহলে জমিটা ঠিকঠাক থাকবে, উঁচু নিচু থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দেখাবো, কিভাবে আমরা কৃষি করছি, কৃষির ব্যবস্থাপনা ফলন বিশাল।